Darjeeling-এর আসল নাম জানো? এর নামের মধ্যে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক শক্তির গল্প। DorjeLing মানে বজ্রপাতের স্থান। তিব্বতী ভাষা থেকে আসা এই নাম, যেখানে ডোর্জ মানে বজ্র আর লেং মানে স্থান বা আশ্রম। এই নামকরণ তিব্বতী বৌদ্ধ দর্শনের সঙ্গে গভীরভাবে জড়িত। দোর্জ এখানে অপরাজেয় শক্তি, জ্ঞান ও শুদ্ধতার প্রতীক। বিশ্বাস করা হয় এখানকার পাহাড়গুলো বুদ্ধের বজ্রধ্বনির মতো শক্তিশালী, আর তাই Darjeeling মানেই থান্ডারবোল্ট ল্যান্ড। আঠেরোশো ঊনপঞ্চাশ সালে ব্রিটিশরা Darjeeling কে হিল স্টেশন হিসেবে গড়ে তোলে। তার আগে থেকেই এই অঞ্চল ছিল লামাদের আধ্যাত্মিক আশ্রম, যেখান থেকে DorjeLing নামের সূচনা। DorjeLing নাম প্রথম লিখিত রূপে পাওয়া যায় উনিশ শতাব্দীর গোড়ার দিকে লামা ও ব্রিটিশ চিঠিপত্রে। আজ Darjeeling শুধু এক পর্যটন শহর নয়, এ এক প্রাচীন আধ্যাত্মিক শক্তির প্রতীক। ভালো লাগলে লাইক দিন, আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল EcoKatha. আর ফেসবুকে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।